হ্যালো এভরিওয়ান, চলে এলাম আর একটি ছোট্ট মিনি ব্লগ নিয়ে। আজকে আমি অনেক দিন পর চুল নিয়ে একটা ভিডিও করছি, কারণ একটা খুবই দরকারি কথা বলছি। মানে সামনেই তো দুর্গাপুজো, তাই ভাবছি চুলটাকে একটু কাটবো। তো কী কাট কাটা যায় তোমরা একটু অবশ্যই কমেন্ট করে জানিও। আমার এই লম্বা লম্বা চুলগুলো কাটতে আমার ভীষণ দুঃখ হবে, কিন্তু আমাকে তবুও কাটতে হবে, কারণ নিচের দিকটা চুলটা নষ্ট হয়ে গেছে। তার থেকেও বড় কথা, যবে থেকে আমি চুল বড় করছি তবে থেকে আমার শরীরে একটার পর একটা রোগ বেঁধেই চলছে। এত রোগ ধরেছে শরীরে যে কি বলবো, এত শুকিয়ে যাচ্ছি। আর চুলের ওয়েটটা তো আমাকে আর কদিন পরে খুঁজেই পাওয়া যাবে না। তাই ভাবছি চুলগুলোকে কাটবো, তবে কি কাটটা আমার মুখের সাথে মানাবে সেটা অবশ্যই জানিও, তাহলে সেই কাটটা দেওয়ার চেষ্টা করব। খুব তাড়াতাড়ি কাটবো, তাই তোমরা একটু কমেন্টটা তাড়াতাড়ি করো। আর সত্যি খুব কষ্ট হবে এত বড় চুলগুলো কাটতে, কিন্তু উপায় নেই, একটু তো কাটতে হবেই। সামনে পুজো, তারপরেও এত রকমের ওষুধ খাচ্ছি বলে চুলও ওঠা শুরু করে দিয়েছে, আর চুলগুলো নিচের দিকে নষ্টও হয়ে গেছে। আর তার থেকে বড় কথা, এত দিন দিন শুকিয়ে যাচ্ছি, এত চুলের ওয়েট আর নিতে পারছি না আমি। তাই তোমরা একটু প্লিজ কমেন্ট করে জানিও, তাহলে একটু আমার সুবিধা হবে। আর কতটুকু করবো সেটাও একটু জানিও।